গরু বা ছাগলের কলিজা বা কলিজার কাছের অংশ অনেকেই রান্না করে, কিন্তু সবার রান্নাটা কি জীবাণুমুক্ত হয়? জি হ্যাঁ, আপনারা যা শুনেছেন আমি তাই বলতেছি। অনেকেই জানেই না কলিজা কিভাবে রান্না করতে হয়, মানে কলিজার জীবাণু কিভাবে দূর করতে হয়, এর প্রসেস কী। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কী নিয়মে আপনারা কলিজা পারফেক্ট নিয়মে রান্না করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমার আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমে একটি পাত্রে গরম পানি দিয়ে নিয়েছি। গরম পানির সাথে আমি অ্যাড করেছি লবণ, তার সাথে অ্যাড করেছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি কলিজা বা কলিজার সাইডের অংশগুলো। অ্যাড করার পরে এটা আমি জ্বালিয়ে নিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট জ্বালানোর পরে দেখুন কলিজার যে ভিতরের ময়লাগুলা, সেই ময়লাগুলো বের হয়ে এসেছে। তারপরে ওটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি প্রথমে একটি পাত্রে তেল দিয়ে নিয়েছি, তার সাথে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা হালকা একটু লাড়াচাড়া করে এর সাথে অ্যাড করেছি আমি পরিমাণ মতো লবণ। আপনারা যে যেমন লবণ খান অবশ্যই লবণ অ্যাড করবেন। লবণ অ্যাড করার পরে এটা আবার কিছুক্ষণ টেলে নিয়েছি। কিছুক্ষণ টেলে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি আমি গরম মশলা। এখানে অবশ্যই আমি একটু কাঁচা জিরা অ্যাড করার চেষ্টা করেছি। কাঁচা জিরাটা যে কোনো মাংসের তরকারি বা মাছের তরকারি ফ্লেভারটা অন্য লেভেলে নিয়ে যায়। তার সাথে দিয়েছি আদা রসুন বাটা। গরু বা কলিজায় আপনাকে প্রথমত যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো সিদ্ধ করতে হবে। তারপরে আদা রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিতে হবে, নতুবা একটা গন্ধ থেকে যাবে। আর আপনি যদি সিদ্ধ না করেন সেক্ষেত্রে কালচে হয়ে যাবে, মানে রক্তটা থেকে যায়, সেটা তরকারির সাথে মিশে যায়। সেজন্য আপনাকে রক্তটা প্রথমেই দূর করে নিতে হবে। তারপরে আমি প্রথমে হলুদ দিয়ে নিয়েছি, তারপরে মরিচ দিয়েছি। মরিচ দেওয়ার পরে এই মশলাটা আমি বেশ কিছু সময় ধরে ভুনা করে নিয়েছি। এই মশলাটা আপনারা যত খুশি ভুনা করে নিন, এখানে যত ভুনা হবে মাংসের রান্নাটা তত ভালো হবে। আমি ভুনা হয়ে গেলে মোটামুটি অনেকক্ষণ সময় ধরে ভুনা করেছি। ভুনা শেষে আমি সামান্য একটু পানি মিক্স করেছি হালকা, কারণ আপনারা কলিজা যতই সিদ্ধ করে নেন কলিজার ভিতরে একটা পানি আস্তে আস্তে পানি থাকবে, মাংস জাতীয় জিনিস একটা পানি থাকবেই, সেটা আপনারা ভুনার মাধ্যমে শুকিয়ে ফেলুন। তারপরে আমি এটা যখন দিয়েছি, দেওয়ার পরে এটা আমি ভুনা করতে করতে এখানেই আপনারা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন, এখানে যত সময় ধরে বেশি ভুনা করতে পারবেন আপনার মাংস রান্না তত বেশি সুস্বাদু হবে। সো আপনারা এখানে সময় নিয়ে চুলার হিটটা একটু কমে ধীরে ধীরে ভুনা করুন এবং মাংসটা দেখুন পারফেক্ট হবে। আর এই ভুনার শেষ পর্যায়ে এসে আপনারা একটু গরম মশলার গুঁড়া অ্যাড করার চেষ্টা করুন। এটা রান্নার শেষে দিবেন না, ভুনার শেষ পর্যায়ে এসে গরম মশলা অ্যাড করুন। এখানে যদি আপনার গরম মশলার গুঁড়া না থাকে, দরকার পড়লে আরেকটু আদা রসুন বাটা অ্যাড করুন, আপনার kolija bhuna খুব সুস্বাদু হবে। তারপরে যখন এটা গরম মশলাটা আমার মিক্স হয়ে গেছে ভালোভাবে মিক্স করার পরে এখানে আমি গরম অ্যাড করেছি গরম পানি। অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করবেন, এখানে কোনো ধরনের ঠান্ডা পানি অ্যাড করবেন না। ঠান্ডা পানি অ্যাড করলে কলিজার একটা ভ্যাপসা গন্ধ থেকে যাবে, সেজন্য গরম পানি অ্যাড করার চেষ্টা করুন, তাহলে কলিজার গন্ধটা থাকবে না। তারপরে এটা ঢেকে দিয়ে আমি জাল দিয়ে নিয়েছি। ডাল জাল দেওয়ার পরে যতক্ষণ সময় সিদ্ধ হতে লাগে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে আমার মোটামুটি এখানে সব ধরনের উপকরণই দেওয়া হয়ে গেছে। এখানে আপনারা এক্সট্রা কোনো কিছুই দিতে যাবেন না।
একটা কথা আছে, অতিভক্তি চোরের লক্ষণ। এখানে আপনারা যত বেশি মশলা দিতে চাবেন আপনার কলিজার স্বাদটা তত বেশি নষ্ট হবে। কলিজা যত কম মশলা দিয়ে আপনার সম্ভব রান্না করার চেষ্টা করুন, কলিজার স্বাদটা তত বেশি হবে। দেখুন আমার কলিজার কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা যদি এখানে একটু এক চা চামচ ঘি অ্যাড করতে পারেন, শুধুমাত্র ঘিটা দিলে কলিজার স্বাদটা আর একটু বাড়বে, এতটুকুই। অন্য কোনো ধরনের মশলা এখানে অ্যাড করার চেষ্টা করবেন না, তাহলে কলিজাটা খেতে ভালো লাগবে না। এই প্রসেসে আপনারা কলিজা রান্না করার চেষ্টা করুন। আপনাদের আবারও বলতেছি, কলিজা, কলিজার স্বাদের অংশ যে মাটিয়া, ফেফড়া, যে যেটাই বলেন, সে অংশগুলো প্রথমে গরম পানিতে সিদ্ধ করে নেবেন, পানিটা ফেলে সেঁকে নেবেন, তাহলে আপনার কলিজার গন্ধটা দূর হয়ে যাবে এবং ভুনা বেশি বেশি করে করবেন। এই কলিজা রান্নার গোপন টিপসটি এটা। আর এভাবে কলিজা রান্না করে খেয়ে দেখুন, আপনাকে সবাই বস বলতে বাধ্য হবে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই ভিডিওটি ইউটিউব থেকে মানে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। দেখা হবে আরও সুন্দর কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।